ভিতরের অনেক যত্ন সহকারে গাছগুলো লাগাইছে, আমও ধরে ভালো, কিন্তু খাওয়ার সৌভাগ্য হয় না, চোরে এর আগেই খেয়ে ফেলে সব। প্রতিটা গাছেই ফল ধরে।
hi dear viewers, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। এই জায়গায় একটা আমি বাড়ি করেছি, যার নাম দেওয়া হয়েছে চৌধুরী ফার্ম হাউস। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের পাটের দৃশ্য, পাটের গন্ধ আমার থেকে খুবই ভালো লাগে। যে আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই যে এখন এই জায়গায় কিছু রুম আছে আমাদের থাকার জন্য। এই যে আমি আর এখন রুমের ভিতরে প্রবেশ করব। এখানে এই যে আমরা রুমের ভিতরে প্রবেশ করতেছি। এই যে আপনার একটা রুম। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা এবং অনেক বাতাস, যার কারণে আমাদের এই জায়গায় তেমন গরম লাগবে না। আর এই জায়গায় কোনো সিকিউরিটি নেই, যার কারণে আমাদের এত কিছু মাল সামান আমরা এই জায়গায় রাখি না। পরবর্তীতে যখন সিকিউরিটি হবে তখন অনেক কিছু রাখবো, আর অনেক কিছু করার পরিকল্পনা আছে এই জায়গায়। তো এর শেষে আপনাদেরকে নিয়ে যাব এলাকার একটি বাজারে, যেখানে আমরা প্রতিনিয়ত যাই এবং চা খাবো ওই জায়গায়। একটা ফেভারিট বাজার বাজার এটার নাম হচ্ছে batuli কালামপুর। আর আমরা একটু পরে যাব রাজনগর বাজারে। এই যে আরেকটা রুম, এই জায়গায় অনেক কিছু ছিল, চুরি হয়েছে দুইবার, যার কারণে এখন আর কিছু নাই, তেমন কিছু নাই। হ্যালো ডিয়ার গাইস, এতক্ষণ তো আপনাদেরকে দেখাইলাম বাড়ির ভিতরে, এখন দেখাবো বাসার উপর ছাদের থেকে অনেক সৌন্দর্য। অনেকে দেখেন চারদিকের ভিউটা মোটামুটি অনেক সৌন্দর্য আছে এখনো। এই যে নিচে এগুলা সব বৃষ্টির পানি জমেছে, এগুলা এগুলা কিন্তু এমনি পানি না, বৃষ্টির পানি।
এখন হচ্ছে চা খাওয়ার জন্য বাজারে যাব।
এখন আমরা যাচ্ছি রাজনগর বাজারে। আমরা চলে আসলাম আটিগ্রাম বাজারে। বাজারটা মোটামুটি ছোট, এত বড় না, কিন্তু এলাকার অনেক আগের বাজার এটা। এই যে দেখেন আপনারা, আমরা গ্রাম্য ভাষায় এটাকে বলি খোলা। কিন্তু আমি কিছুই খাবো না।
ঝুম, কি অবস্থা তোমার আপু?
হাই, আমরা চলে এসেছি এখন সেই বিখ্যাত চায়ের দোকানে, রাজনগর বাজারে। এখন আমরা এখান থেকে চা উপভোগ করব।
ডাবল দুধ দিয়ে বানায় কাকা, ডাবল দুধ দিয়ে।
আইসি ওই যে চা খাওয়ার লাগে আমরা ওদিকে গেছিলাম, এদিকে তো আইলাম। হ্যাঁ গেছিলাম আটিপাড়া বাগান, না আটিপাড়া ইয়াতে মাঠে, ইয়াতে পোলা মানে ইয়া ফুটবল খাইলো, চাটা খাইলো, মুড়ি টুড়ি খাইলো।
হ্যাঁ, অন্য জায়গায় ফালাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চা খান।
মিষ্টির জন্য আসলাম batuli স্ট্যান্ডের পাশেই, গরম গরম মিষ্টি।
এই জায়গার মিষ্টিগুলো ভালোই হয়, এর আগেও খাওয়া হয়েছে এইখান থেকে। দই আছে, অনেক পুরানো একটা দোকান।
আসসালামু আলাইকুম। মানে পাতিলে এখন আমি তেল দিব, তারপরে আমি মশলা দিব। এখন তেল গরম হলে মশলা দিলাম, তারপরে আমি পেঁয়াজ কুচি দিলাম। এখন আমি পেঁয়াজ বেস্টটা হলো, এখন আমি মশলা দিব আদা রসুন বাটা। যতটুক পরিমাণ আমি রান্না করব ততটুক আমি মশলা দিব। আদা রসুনের গন্ধ একটু চলে যাক, তো ভাজা হলে সুন্দর একটা স্মেল বার হবে। তারপরে আমি হালকা একটু পানি দিব। আমরা পানি কিনে আনি, এ জায়গার পানি খেতে পারি না, তার জন্য রান্নার পানি, খাবারের পানি সব কিনে আনা হয়। এখন আমি বিরিয়ানির মশলা দিব, রাঁধুনি মিক্স মশলা দিব।
এখন আমি হালকা একটু শুকনো মরিচ, ফাঁকি মরিচ দিব। তারপরে আমি জিরার ফাঁকি দিব। এখন আমি ভালো করে মশলাগুলো গুলো কষিয়ে নিব। এখন মশলা কষানো হয়েছে, এখন আমি মাংস দিব। ভালো করে মশলাটা মাখিয়ে জাকিয়ে বসালাম। তারপরে দশ মিনিট পরে ঢাকনা খুলব। আসলাম দশ মিনিট পর, দেখি কতটুক হয়েছে। আবার চাউল দিব। তারপরে ও যে বাড়িতেছে।
আপা, কষানো একটু মাংস কি আমাদের দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা দেওয়া যায়।
খুবই লোভনীয়। একটু ঝোল দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে। এখন আমি এখন আমি চাউল দিব।
তোমার ফোনটা কই?
মাংস কষাই গেছে, তার জন্য এখন চাউল দিব, তারপরে পানি দিব। ভালো করে পোলাও চাউলটা নাড়াচাড়া দিব।
ইনশাল্লাহ বিরিয়ানিটা খুব ভালো হবে। স্মেলটা অস্থির স্মেল আসছে। আহ
এক কেজি চাউল, দু কেজি মাংস, আর এক কেজি চাউলের সাথে দু কেজি পানি দিতে হয়। আমি এই যে মাংসটা কষানোর পরে পানি দিয়ে দিব এই চাউলটা।
ভাই মাংস তো কষানো কষানো হয়ে গেছে, টেস্ট করতে পারেন। আসো আরে ভাই, আহ একটু টেস্ট করে দেখি। না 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 না, হ্যাঁ
এই যেই যত দেরি করবা তার তত লস।
আমিও খাবো।
নাও নাও নাও
সামিশটা না আনলেই তো হইতো, সামিশটা আনছো কে?
একটা মামা এটা একটু রেখে আসবা।
করবো দেখে তো দাও, দেখে
না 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 না,
না না না, এই যারা ভিডিও করবে তারা কিন্তু কিছু খাবে না।
হ্যাঁ হ্যাঁ রাখছে। হুম ঠিক।
এদিকে আনো।